নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো মোচার একটা রেসিপি। তো মোচার আজকে আমিষ রেসিপি বানাবো। তো তার জন্য এখানে মোচা দেখুন ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু, চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি পোস্ত আর সর্ষে বাটা একটু নুন দিয়ে বেটে রেখেছি। প্রথমেই মোচার এই ফুলগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। তো মোচা অনেকভাবেই খাওয়া হয়, তো অনেকে মোচা আবার খেতে পছন্দও করেন না। তো তারা যদি এইভাবে একটুখানি আমিষভাবে খেতে পারেন তাহলে কিন্তু ভালো লাগবে। তো চলুন, এই যে মাছ কটা আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এই মাছগুলো তুলে নিয়ে এই তেলেতেই আমি রান্নাটা করব, তাহলে কিন্তু এই তরকারির রেসটা মানে টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। তো এই তেলেতেই দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ। এখানে আমি দারচিনিটা দিচ্ছি না কর। তো দেওয়ার পর দিয়ে দিলাম আট থেকে দশটা কাজু। তো কাজুটা দেওয়ার পর এটা একটু ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেওয়ার পর একটু ভেজে নেব। আর আলুটা যেহেতু পোস্তর মতো করে কাটা আছে, মানে পোস্তর আলুর মতো করে কাটা আছে, তাই একটু দেরি হবে সেদ্ধ হতে, তাই একটু কম আঁচে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একবারে এক চামচ মতো আদার পেস্ট। শুধুই এখানে আদার পেস্ট ব্যবহার করছি। তো আদার পেস্ট দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ মতো, আর নুন দিলাম পরিমাণ মতো। মানে নুনটা আমি যেহেতু মোচা সেদ্ধ করার সময় একটু দিয়েছি, তাই আমি নুনটা সেইভাবেই দিলাম। তো এটা কষানোর পর এদিকে মোচাটা দেখুন প্রেসার কুকার থেকে বের করে জল ঝরিয়ে নিয়েছি। তো মোচা সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে মোচাগুলো কেটে নিতে পারেন, কুচিয়ে নিতে পারেন। আমি কিন্তু একটু গোটা গোটাই রেখেছি, কারণ আমার এইভাবে খেতে ভালো লাগে। আর আপনারা অবশ্যই যদি না পছন্দ করেন এভাবে মোচাটা কুচিয়ে নেবেন। তো মোচা দিয়ে আমি মশলার সঙ্গে আবারও ভালো করে একটু কষিয়ে নেব, কারণ এই মোচাটা থেকে এখন একটু জল ছাড়বে। আর একটুখানি কম আছে, একটু সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে কষানোর পর আমি এখানে দিয়ে দেবো পোস্ত আর সর্ষে বাটা ছিল এখানে দু চামচ মতো, তো সেটা একটু দিয়ে দিচ্ছি। তারপরে আবারও অল্প একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে বেশি কষাবো না। আর এটার সঙ্গেও যে মশলাটা আমি করেছিলাম তার সঙ্গেও কিন্তু সামান্য নুন দেওয়া ছিল, কারণ সর্ষে বাটলেই নুন দেওয়া হয়। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখানে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে আমি আবার নেড়ে চেড়ে নেব আর জলটাকে পুরো শুকিয়ে নেব। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিনিটা, কারণ জলটা শুকিয়ে গেলে আর মিশবে না। তো তার মধ্যে চিনিটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তো এখানে মোচাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। তো চিনি দিয়ে চিনিটা গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের যে ভেজে রেখেছিলাম আগে থাকতে সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নেড়ে নিয়ে এবার একে এটাকে একবারে শুকনো শুকনো করে নেবো। তো আঁচটা এবার বাড়িয়ে দেবো, জলটা যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি, কারণ হচ্ছে সবই সেদ্ধ হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আর মোচাটাও একেবারে দেখুন গলে একেবারে কতটুকুনি হয়ে গেছে, কতটা মোচা ছিল। তো আমার প্রায় মোচা চিংড়ি রেডি হয়ে গেল। সব শেষে দিয়ে দিলাম একটু ঘি, কারণ ঘি না দিলে তো মোচা রেসিপি একদম ভালো লাগে না। তো এবার দিয়ে আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো মোচা চিংড়ির এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন। তো সব শেষে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে আমি মোচার রেসিপি মোচা চিংড়িটা নামিয়ে নিলাম। তো এবার আমি এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো সবাই ভিডিওটা দেখলেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।